হ্যালো গাইস, এখন শুয়ে পড়েছে এখানে। বনু আমাকে মেকআপ করাবে, তার জন্য সব রেডি করছে এখানে। এখানে সব রেডি, শ্যুট করব তো তার জন্য ভিডিও বানাবো, তো তার জন্য আমাকে সাজিয়ে দেবে। তো তোমরা দেখো, আসল লুকটা দেখাবো, এখন স্টার্ট করবে, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। তো ময়শ্চারাইজার লাগানো হয়ে গেছে এখন, দেখো এবারে
ওই হেয়ারব্যান্ড কোথায় তোর? হেয়ারব্যান্ড নেই তোর?
সব বের করবে।
চুলগুলো সব পড়ে যাচ্ছে, চুলগুলো।
কেন ওখানে তো ছিল দড়িতে। তো দেখতেই পাচ্ছ আমার তো মেকআপ করলে এই যে এইগুলো পুরো ভর্তি হয়ে যায়, তারপরেও শ্যুট করার জন্য আজকে করতে বন্ধ করতে বাধ্য হচ্ছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো ফাউন্ডেশন, ফেস পাউডার লাগানো কমপ্লিট, এখনও বাকি আছে আইব্রো সারে, আইলাইনার, লিপস্টিক। তো বুঝতেই পারছো তোমরা, লাইটটা বুঝতে পারছি না লাইটটাতে দেখতে পাচ্ছি কিনা, কিন্তু এইগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো গলা টলা, ঠিক আছে। লাইটটা আমাদের ল্যাম্প তো ওই জন্য। কন্টিনিউ দেখো।
নিয়ে বন্ধ।
তো দেখতে পাচ্ছ এখানে এটা নিয়ে অনেকক্ষণ থেকে মজা হচ্ছে, জানি না আমাকে কিরকম লাগছে, ঠিক আছে, মোটামুটি ভালোই লাগছে। না ভাই, আমাদের এটা লোকাল মেকআপ আর্টিস্ট। আমি এখনো টি শার্টটা চেঞ্জ করিনি, চুলটা আমি এরকমই রাখবো ভেবেছি, কারণ আমি আজকে এটাগুলি আমি আজকে তেল মেখে নিয়েছি। গলাটা এমন মেকআপ আর্টিস্ট যে গলাতে কোনো মেকআপ করেনি, শুধু মুখটাই বুদনির মতো সাজিয়েছি। যেমন হয় না যে আমি কাউকে ছোটো করতে চাই না, কিন্তু আমি দেখেছি যে মুসলমানদের যেগুলো হয় আর কি, যারা ফ্রেন্ডরা তারা সেম এরকম সাজে, ঠিক আছে। ঈদেতে ওই যারা বেরোয় না রোদের মধ্যে মেকআপগুলো করে করে পরে। তো কানের পরবো আমি, কানেরটা চুজ করছি এখানে বসে বসে, পাচ্ছি না, দেখছি। তো তোমরা ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, আশা করি মজা পাবে। তো গাইস দেখো এটা ফাইনাল লুক, জানি খুব খারাপ লাগছে, কিন্তু তাও এর মধ্যে আমি ফিল্টার মিল্টার মেরে ভিডিওটা বানাবো, ঠিক আছে। তো টিকুলিটা দেখতেই পাচ্ছ বারবার ঘুরে যাচ্ছে। আমাদের হচ্ছে কি এই লুকটাই আমি কিন্তু মানে আমার ঘরে জামাটা পরেছি, শুধু জাস্ট ওড়নাটা আমি পিন করে নিয়েছি। ভিডিওটা অবশ্যই আমি দেখাবো, মানে আমি যে রিলস বানাবো তার মধ্যে একটা মানে আমি ছবিও দেখাবো আর রিলসটাও দেখাবো। তো আজকের মতন এইটুকুই। আমাকে সাবস্ক্রাইব করে দিল, পাশে থেকো সবসময়, আমিও পাশে থাকার চেষ্টা করব, তোমাদের পাশে আছি তো থাকবো। তো আজকের মতো টাটা।